আসসালামু আলাইকুম। আমরা সবসময় শহরে থাকতে থাকতে গ্রামের পরিবেশকে প্রায় ভুলেই যাই, কিন্তু গ্রামের যে সুন্দর প্রাকৃতিক দৃশ্য সেটা সব মুগ্ধ করবে। তেমনি আমিও আমার গ্রামের মাঠে ঘুরতে গেছিলাম। মাঠে আবার প্রচুর ভুট্টার চাষ করেছে। মাঠে গেলে আসলে নিজেকে কৃষক মনে হয়। আসলে কৃষক পরিবারের ছেলে হওয়ার সত্ত্বে আমি কৃষকের প্রতি, কৃষিকাজের প্রতি অনেক আগ্রহ আমার। এটা হলো পেঁয়াজ। এটা চাষ করা খুব সহজ, কোনো ঝামেলা নাই পেঁয়াজ চাষে। এসব চাষের পাশাপাশি প্রচুর কুলের চাষ করেছে, যেটারে বড়ই বড়ই বলা হয়, অনেক এলাকায় বড়ই বলে, অনেক এলাকায় কুল বলে। কুলগুলো এখনও খাওয়ার মতো হয় নাই, তবে প্রচুর পরিমাণে ধরেছে। দেখছেন কি পরিমাণ কুল হয়েছে। আসলে দূর থেকে এভাবে দেখালে বোঝা যায় না যে কুলের পরিমাণটা কেমন। একটা কুল গাছে অনেক কুল হয়। এটা হলো লাউ চাষ করেছে। লাউয়ের আসলে এটাকে মাচা বলে, অনেক জায়গায় বান বলে। এটা সুতা দিয়ে আর বাঁশ দিয়ে এটা তৈরি করে। ওই যে দূরে দেখছেন কত খেজুর গাছ। আমাদের এলাকায় আখের চাষ হয়। এটা হচ্ছে আখ। আখের চাষে অনেক লাভজনক, কিন্তু একটু দেরি হয় তো এই কারণে কম চাষ করে মানুষ। দেখছেন ভুট্টা, ভুট্টা গাছ লাগিয়েছে। ভুট্টা আসলে প্রতিটা গাছে একটা করেই ভুট্টা হয়। অনেকে মনে করে একটা গাছে হয়তো বা অনেকগুলা ভুট্টা হয়, কিন্তু আসলে না। কৃষক প্রত্যেকটা গাছে একটা করেই বীজ রাখে, যেটার কারণে ফলটা যাতে অনেক পুষ্ট হয়। আখে ফুল হয়ে গেছে। আখে আসলে পুঁজি পাওয়ার পরে, মানে আখের মিল থেকে একটা স্লিপ দেয়, যে স্লিপ পাওয়ার পরে আখ কেটে মানুষ মিলে আখ নিয়ে যায়, চিনির মিলে। একটা পুর্জি, যেটা ওই কাগজটারে পুর্জি বলে, ওই পুর্জিটাতে সতেরোশো, আঠারোশো, দুই হাজার করে কেজি করে আখ মানুষ নিয়ে যায়। তবে এখন ভুট্টার চাষ অনেক বেড়ে গেছে। ভুট্টা চাষে কৃষক অনেক লাভবান হয়, যার কারণে ভুট্টা চাষটাই বেশি করে। পাশাপাশি আলুর চাষ, দেখছেন আলু কি সুন্দর গাছ হয়েছে। আল্লাহ যদি দেয় তাহলে এইখানেই প্রচুর আলু হবে। আর এই আলু চাষ করেই কৃষক লাভবান হবে ইনশাআল্লাহ।